একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রিয় রংপুরবাসী, তারাগঞ্জবাসী, কথাগুলি খুবই মনোযোগের সাথে শুনে যাবেন। কেন তরিকা নিলাম, কি জন্য আল্লাহর ওলির কাছে গেলাম, কেনই বা এত দৌড়াইলাম, এত জায়গা বাদ দিয়ে কেন ওই জায়গা গেলাম, কেন এই ঝান্ডা নিয়ে দৌড়াই, কেন এই মাঠে ময়দানে আমরা কাজ করি, উদ্দেশ্য তো অবশ্যই আমাদের একটা আছে। কেন আমরা এত পরিশ্রম করলাম, কেন রাত জাগলাম, কেন কি প্রয়োজনে আজকে তাবারক রান্না হবে, কেন এই বিরাট পরিসরে এই জান্নাতের বাগান সাজানো হবে, কেন মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে মানুষের কাছে যে যে দাওয়াত পৌঁছি, এই সুন্দর বাগান কেন সাজানো হবে, কি জন্য? উদ্দেশ্য তো একটা অবশ্যই আছে। এই মানব জাতি বানানোর উদ্দেশ্য আল্লাহর একটাই, অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমি মানব জাতি শুধুমাত্র আমার গোলামি করার জন্য বানাইলাম আমি আল্লাহ। আল্লাহ বলেন, ওয়াবাদা খালকাল ইনসানি মিন তুরাব ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। আমি মানব জাতিকে মাটি থেকে তৈরি করলাম, মাটি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সৃষ্টি করলাম, মাটি থেকে আমি মানব জাতির সৃষ্টির সূচনা করলাম। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। এবং এই মানব জাতিকে আমি রব্বুল আলামিন এর বংশ দ্বারা বিস্তার করলাম। মানুষের নির্গত একটু পানি, যেই পানিটা পুরুষের পৃষ্ঠদেশ থেকে বের হয়ে আসে, নারী জাতির বক্ষ থেকে যেই পানিটা বের হয়ে আসে, একত্রিত হয়ে আমার রব আমার আল্লাহ মায়ের রহমের জগতে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদ আশ্রমে একেবারে নিরাপদ জায়গায় আল্লাহ আমাদেরকে তৈরি করতে লাগলেন।
প্রথম চল্লিশ দিনে ওই পানির অংশটা যেটাকে নুতফা বলা হয়, চল্লিশ দিন পর্যন্ত মায়ের পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রিফাইন করতে থাকেন। চল্লিশ দিন পরে এই মাটির টুকরাটাকে, এই পানির টুকরাটাকে আমার আল্লাহ পাক গোশতের টুকরা বানায় দেন, রক্তপিণ্ড আমার আল্লাহ বানায় দেন। রক্তপিণ্ডটাকে আমার আল্লাহ বানানোর পরে আল্লাহ বলেন, খলাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষ বানাইলাম, আমি মানুষ তৈরি করলাম রক্তপিণ্ড থেকে। বাকি চল্লিশ দিন পর্যন্ত ওই রক্তপিণ্ডটা মানুষের মায়ের পেটের ভিতরে রেহেমের মধ্যে আরো চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ রিফাইন করতে থাকেন। ওই চল্লিশ দিন পার হয়ে যাওয়ার পরে ওই রক্তের খণ্ডটাকে আমার আল্লাহ পাক গোশতের পিণ্ড বানায় দেন। গোশতের পিণ্ড বানাইয়া আল্লাহ একটা আকৃতি বানায় দেন, অস্থি বানান, হাড়গোড় বানান। এই হাড়ের উপরে আমার আল্লাহ পাক গোশতের প্রলপ দিয়ে দেন। এইভাবে আরো চল্লিশ দিন আমার আল্লাহ পাক মায়ের পেটের মধ্যে আল্লাহ পাক রিফাইন করতে থাকেন। চলে গেল চার মাস, তে চারে একশো বিশ দিন। একশো বিশ দিন যখন মায়ের পেটের ভিতরে আল্লাহ পাক রিফাইন করতে থাকেন, আবর্তন বিবর্তন আমার আল্লাহ মায়ের পেটের মধ্যে করতে থাকেন। রংপুরবাসী, আল্লাহর কালামের কথাগুলি ভালো করে আপনারা শুনিয়া যান। সৃষ্টির পরিক্রমা বলতেছি, আমি কিছুই ছিলাম না আল্লাহর জমিনে। এখানে একশো বছর বয়সের কেউ আছেন আমার জানা নাই। যদি একশো বছর বয়সের কেউ না থাকে, তাহলে একশো বছর আগে এই পৃথিবীতে আমাদের কোনো কর্তৃত্ব ছিল না, আমাদের কোনো অধিকার ছিল না। একশো বছর পরে এইখানে আমাদের কারো অস্তিত্ব দুনিয়াতে থাকবে না। একশো বছর আগেও কোনো কর্তৃত্ব নাই, একশো বছর পরেও কোনো কর্তৃত্ব নাই। এই তারাগঞ্জের শত বছরের গোরস্থান আছে, কোন কোন গোরস্থানের বয়স দুইশো আড়াইশো তিনশো বছর পর্যন্ত গোরস্থান আছে। বাবা মনোযোগ দেন, তিনশো বছর আগে যারা গোরস্থানে কবর দেওয়া হলো, তার কবরের চিহ্ন পর্যন্ত আজকে হারায় গেছে। বাকি তিনশো বছর পরে আমাদের সবার কবরগুলি মাটির মধ্যে হারায় যাবে। আমাদের কবরের পাশে তারপর কেউ নাই, কিন্তু তারপরেও আমরা এই মাটি নিয়ে, জমিন নিয়ে, অন্যের সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে, ক্ষমতা নিয়ে, আর আমরা অন্যের অধিকার নিয়ে, সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে, সুদের কারবারি, ঘুষের কারবারি করিয়া গরিব মানুষের ক্ষতি করিয়া, গরিব মানুষের রক্ত চুষিয়ে আমরা আল্লাহ পাওয়ার চেষ্টা করতেছি, আখেরাতের মুক্তির চিন্তা করতেছি, চার পয়সাও লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? বেহুদা দুনিয়া।
করে মিথ্যার জন্য লড়ে। আমার দিকে তাকাও, কেউ যদি সুদের কারবারি করে, সুদের কারবারি করে বাড়ি একটা বিল্ডিং করে কয়েক কোটি টাকার মালিক, আপনার স্ত্রীকে যা বলবেন বিবি আমি আর একটা বিয়ে করবো, গলার মধ্যে ছুরি ধরে দিন। হয় কথা কন না, জোরে বলেন। আপনার স্ত্রীকে বলেন আমি আর একটা বিয়ে করব, যে স্ত্রীর জন্য সুদ খাইছে সেই স্ত্রী আপনাকে আর একটা বিয়ে করতে দেবে না। ও মাদ্রাসার সাইকুল হাদিস হলেও দেবে না। কথা কন না, মাদ্রাসার সাইকুল হাদিস যদি হয় নারী, যেই সন্তানদের জন্য আপনি ঘুষ খাইছেন, অন্যায় করছেন, মানুষের হক নষ্ট করেছেন, আপনার বৃদ্ধকালে আপনার স্ত্রী যদি মারা যায়, ছেলে মেয়েদেরকে যদি বলেন বেটা আমার বিয়ে করার দরকার, আমার একটা বিয়ে করাই দাও, ওই ছেলেই আপনার গলার মধ্যে ছুরি দেবে। এক কথা বলেন, ধরে বলেন। তাহলে আমার কথা হচ্ছে সন্তানের জন্য, স্ত্রীর জন্য আমি সুদ খাবো না, ঘুষ খাবো না, অন্যের ক্ষতি করবো না, অন্যের জমি নেবো না, অন্যের হক নষ্ট করবো না। হাত উঁচু করে বলেন ঠিক না? আল্লাহ কবুল করুন, সকলে বলেন। এই তো বুঝে একবার সহজ দিয়ে A square plus B square equal to এই উপস্থিতি খুবই মনোযোগ দেন। আরো সামনের দিকে আগাই। তিন মাস চার মাস পরে আমার বডির ভিতরে সুন্দর আঙ্গুল, হৃষ্টপুষ্ট চোখ আর দেহ মন, এই সব কিছু আল্লাহ পাক সুন্দর করে সৃষ্টি করলেন আমার আল্লাহ। কিন্তু এই দেহের ভিতরে আল্লাহ একটা ইঞ্জিন রুহের জগৎ থেকে এনে দিলেন। সেই ইঞ্জিনটা রুহের জগতে ছিল, ওই রুহের জগৎ থেকে আমার আল্লাহ ইঞ্জিনটা আনলেন। ওই ইঞ্জিনটা এনে চার মাস কালে যখন চার মাস শেষ হয়ে যায়, একশো বিশ দিন মায়ের পেটে শেষ হয়, তখন ওই রুহুটা আল্লাহ বান্দার দেহের ভিতরে ফিট করে দেয়। চিৎকার মেরে ধরে বলেন আল্লাহু আকবার। এখন মারেফতের কথা না, হাকিকতের কথা। নাস্তিকতাবাদী যারা বিশ্বাসী, সেকুলার যারা, তারা বলতেছে যে খোদা দেখি না সেই খোদা মানি না। তাদের বিশ্বাস যে খোদা দেখি না সেই খোদা মানি না। এখন আমি আপনাকে প্রশ্ন করব, আপনাদের সামনে যিনি কথা বলেন তিনি জহিরুল ইসলাম ফরিদী, ওনার যদি এখন মৃত্যু হয়, বডিটা কি আল্লাহ নিবে না রুহু নিয়ে যাবে? আপনাদের সামনে যিনি কথা বলেন অরিজিনাল তাকে কি দেখা যায়? হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন। আপনি কি আপনার নিজেকে কোনোদিন দেখছেন? আচ্ছা, মিস্টার অচিন পাখি কেমনে আসে যায়, ঠিক কি না? জীবনে কোনোদিন দেখেন নাই এই ইঞ্জিনটাকে যিনি রুহের জগৎ থেকে এনে চার মাসের কালিক একশো বিশ দিন পরে একশো বিশ দিনের মাথায় মায়ের রেহেমের ভিতরে আমার বডির মধ্যে যিনি ফিট করাইলেন, এই ইঞ্জিনটাকে দেখা গেল না। যার হুকুমে ফিট করা হলো, যিনি নিয়ে আসলেন জিবরাইল, তাকেও দেখা গেল না। যিনি ইঞ্জিনটাকে সেট করে দিলেন তাকেও দেখা গেল না। আর যাকে সেট করা হলো তাকেও দেখা গেল না। কোন দিক দিয়ে আসলো, আবার যখন আজরাইলের হুকুম আসবে নিয়ে চলে যাবে। যিনি নিবেন মালাকুল মউত, আজরাইলও দেখা গেল না। যাকে নিয়ে গেল তাকেও দেখা গেল না। যেই জগতে নিল সেই জগতও দেখা গেল না। যার হুকুমে নিল সেই হুকুমওয়ালারও দেখা গেল না। আইলামও সত্য, খাইলামও সত্য, চললামও সত্য, দুনিয়াও সত্য, মৃত্যু সত্য, কবরও সত্য, হাসরও সত্য, আল্লাহ সত্য, আজরাইলও সত্য, জিবরাইলও সত্য, আমাদের জীবনও সত্য। যারা এইগুলি অস্বীকার করে তারাই হলো মিথ্যাবাদী কাজ্জাব। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বলেন অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেরামপুরবাসী খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। অ্যাটেনশন। অবাদা খালকাল ইনসানি মিন তিন, মানুষ সৃষ্টি করলেন আমার রব্বুল আলামিন মাটি থেকে। মাটির সূচনা শুধু মাটি থেকে না, মাটির সাথে পানি আছে, পানির সাথে আগুন আছে, আগুনের সাথে বাতাস আছে।
মাটির সাথে পানি আছে, পানির সাথে আগুন আছে, আগুনের সাথে বাতাস আছে। এই উপাদান প্রথমটা হলো মাটি, তারপরে হলো পানি, এরপরে বাতাস। নিঃশ্বাস যদি না থাকে মানুষ বাঁচবে না। এরপরে আগুন, শরীরের তাপমাত্রা যদি জিরো পয়েন্টে আসে মানুষ বাঁচবে না। পানি যদি শরীরের মধ্যে না থাকে কোন মানুষ বাঁচবে না। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ, ঠিক কিনা? আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ, ওরে দেখলি না তুই কইরা তালাশ, ওরে দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। এ ভাইরা আমার রংপুরবাসী, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। চারটা পদার্থ দিয়ে মানুষের বডি আল্লাহ বানাইলেন। একটা পদার্থ যদি কম হয় তাহলে মানুষ বাঁচবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ চারটা পদার্থ দিয়ে বানাইলেন। এই জন্য কোরআন বলতেছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। কি করে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তুমি নির্জীব ছিলে, কিছুই ছিল না তোমার, অস্তিত্বহীন তুমি পৃথিবীর মধ্যে ছিলে। কি করে তুমি আমি আল্লাহর আইন অস্বীকার করো? আমি যেটা হালাল করলাম কেন তুমি সেটা হালাল বাদ দিয়ে হারামে ঢুকলাম? আমি যেটা হারাম করলাম সেটাকে কেন তুমি নিয়ে নিলাম? আমি আল্লাহ যেটা আইনে হালাল করেছি, হারাম করেছি, বৈধ করেছি, অবৈধ করেছি, সেইগুলি বাদ দিয়ে কেন তুমি অন্যায় করলাম? তুমি কেন জুলুম করলা, অহংকার করলা, অহংকার দেখাইলাম। কেন তুমি অন্যের হকটাকে নষ্ট করলা? কেন তুমি বান্দার হক নষ্ট করলা বলো? অথচ তুমি নির্জীব ছিলে। এরপর আমি তোমার জীবন দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, হাত দিলাম, পা দিলাম, আমি সব কিছু দিলাম। তাহলে এই সব কিছু দেওয়ার পরও কেন তুমি আমি আল্লাহ খুঁজতে চাও নাই? এই জন্য আমার পীর মুর্শিদ মুরাকাবার মধ্যে বসেইয়া দরবার শরীফের রাত তিনটার সময় ঘুম থেকে উঠাইয়া, না কেন রাত তিনটার সময় ঘুম থেকে উঠাইয়া হুজুর কেবলা বলতেন, বাবা উঠো উঠো, এ সময় ঘুমানোর টাইম না। আমার পীরের দরবারে অনেকে নিন্দা করে, আরে আশি লক্ষ মানুষ আমার পীরের দরবারের মুরিদ, এই আশি লক্ষ মানুষ আমার পীরের দরবারে যাওয়ার কারণে এই আশি লক্ষের অন্তত সত্তর লক্ষ মানুষ ঘুষ খায় না। কি কথা কন না কেন? ঘুষ খায় না, অন্যায় করে না, অন্যের জমিন কেড়ে নেয় না, বেয়াদবি করে না। আমার দরবারের ছাত্রকর্মী, যুবক কর্মী যারা আছে দেখেন ওরা ইয়াং, কিন্তু কোনো বেয়াদবি পাবেন না। কি কথা কন না কেন? তার অনেকে শুধু নেগেটিভ দেখে, পজিটিভ দেখে না। আশি লক্ষ মানুষের ভিতরে অন্তত চল্লিশ লক্ষ মানুষ হলো নামাজ পড়ে। কথা কন না কেন? আশি লক্ষের মানুষের ভিতরে অন্তত ষাট লক্ষ মানুষ হলো আল্লাহর জিকিরে বসে। কি কথা কন না কেন? এই মানুষগুলি যদি আমার পীর মুর্শিদের কাছে না যাইতেন, আজকের মাহফিল এইখানে হইত। করে বলেন, কথা কন না কেন? জোরে বলেন। তাহলে যারা নেগেটিভ নেগেটিভ বলে বেদাত বেদাত করে চিল্লায়, তার মানে বোঝা গেল তার অন্তত বেমারে ধরছে, বেমারে কথা কন না কেন? বেমারে ধরছে, অসুস্থ অসুস্থ ও হিসাব করছে না, ও মনে করে আমি সেরা। এই সেরা শব্দটা একমাত্র শয়তানে বলছিল, পৃথিবীতে আর কেউ বলে? সে মনে করে আমি নিজেই সেরা, নিজেই সেরা শব্দটা শয়তানে বলেছিল। আমার দেশের মেয়েরা যখন জিন্সের প্যান্ট পরিয়া শার্ট গায়ে দিয়া, আমার দেশের বড় বড় ইউনিভার্সিটির মেয়েরা যখন রাস্তা দিয়ে হাঁটে, তখন আমার পীরের দরবারের মুরিদ, আমার হুজুর কেবলা রুহানি আওলাদ, আমার বোনেরা, আমার বোনেরা যুবতী কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, তখন বোরকা পরিয়া তারা বাড়ি থেকে বের হয়। কথা বলেন না কেন? যারা বলেন
বিশ্ব ফরিদপুরি আগমন, এলাকাবাসীর আগমন তাকে।
পাগলের বাড়ি আমার ফরিদপুরে, এই জায়গায় আসলো কেন? আমি যে পাগল করছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার চেয়ারম্যান সাহেব বসে রয়েছে ব্যস্ত জন্য আমি ছেড়ে দিই, ওনার কথা আমরা শুনবো, বুঝছি আমরা জানি করতে করতে পারে ওনাও জনপ্রতিনিধি, ওনাদের ব্যস্ততা তো আছে। সামনে নির্বাচনের ধাক্কা ধাক্কা শোনেন, এখন চেয়ারম্যান সাহেব উপস্থিত, নির্বাচনের দিনের কথা। এই আমাদের অ্যাটিটিউড, ধ্যান ধারণা ভালো না। কেন বলি, এক একজনের নির্বাচনে কোটি টাকা আমরা নষ্ট করি। চা না খাওয়াইলে, পান না খাওয়াইলে, চা খরচা না করলে পাবলিক মাঠে আসতে চায় না, মিছিলে যায়। যে জীবনে চা খায় না কেউ সত্তর দিন ষোলো কাপ চা, জীবনে যে কফি দেখে না সে চল্লিশ কাপ কফি খায়, পয়সা দিয়ে তো চল্লিশ কাপ খাই। এইভাবে করতে করতে ওনাদের বাস অনেক অনেক শোনেন, আপনাদেরকে বলি, আবার অনেক জায়গা হয় এরকম, অনেক জায়গায় হয়। আমি সব জায়গার কথা বলবো না, সব জায়গায় খারাপ পাবো, অনেক জায়গায় হয়। যে দুই একদিন আগে যে পাবলিক চেয়ারম্যান সাহেব আমার বাড়িতে পাঁচটা ভোট আছে, তো মার্কাল মোটর সাইকেল ধরে না, ওনার ক্ষেত্রে নিচে পাঁচ, আনারস ওনার ক্ষেত্রে পাঁচ, এরপরে মই মার্কা ওনার ক্ষেত্রে নিচে পাঁচ। আচ্ছা, ভোট দিতে কয় কথা কন, জোরে বলেন, কয় জায়গা? যারে ভোট দিচ্ছে তার কাছ থেকেও টাকা নেওয়া হয় না। কি কথা কন না কেন? আপনি যে টাকা নিছেন ওই টাকা দিয়ে যদি গরুর গোস্ত খান, তো গরুর গোস্ত আর শুয়োরের গোস্তের মধ্যে তফাৎ কোনো তফাৎ। কিন্তু আমরা এগুলি করি। ঘরের যখন রাস্তা বানাবে না তখন তো চেয়ারম্যানকে বাবা। শোনেন, আপনাদেরকে বলি, আমাদের উচিত হলো যে ব্যক্তি গরিব মানুষের উপকার করবে, যে ব্যক্তি মানুষের সাথে লেগে থাকবে, মানুষের সুখ দুঃখে পাশে থাকবে, যে ব্যক্তি আমাদের জনগণের দুঃখ দুর্দশা দেখবে, আমরা তার দেখতে। এক্ষেত্রে আমরা টাকা পয়সা এগুলি কিছু সাপোর্ট, এই আমাদের অ্যাটিটিউডের কারণে এই নির্বাচন কারণে চলে যাবে, ওনাকে আর বসে রাখবো না, উনি সালাম বিনিময় করে চলে যাবে, বাকি আলোচনা পরে আসবে ইনশাল্লাহ। এই মুহূর্তে আপনার ক্যান্সেল, আর আমি চা খাই, চাটা বানানো
আমাদের সামনে স্বাগত এবং বক্তব্য রাখবেন।
দরবার শরীফের যারা মুরিদগণ আছেন তাদের প্রতি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে, যাহাকে আমরা সবসময় ডাকলেই আমরা পাশে পাই এবং আমাদের দরবার শরীফ থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রামগুলোতে আমরা পাইলেই বিভিন্ন সহযোগিতা এবং তেনার আমরা পাশে পাই। অবশ্যই আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে কামিয়াবি দান করে। আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আতাউর রহমান ভাইজান, ওনাকে সংক্ষিপ্তভাবে পরিচয় করার জন্য।
যা যা আল্লাহ সাহায্য। আল্লাহ
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত ধর্মপ্রাণ জাকের ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে উপস্থিত আছেন অত্যন্ত একজন গুণী ব্যক্তি এবং এই ফরিদপুর যে আপনাদের যে দরবার, সেই দরবারের একজন সম্মানিত ব্যক্তিত্ব। সবাই আপনার আমাকে চেনেন, আমি আতাউর রহমান, আপনাদের কারো ছোট ভাই, কারো বড় ভাই। আমি দুই হাজার চোদ্দ সালে সাবেক ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই আপনাদের ভোটে। তো আমি আবারও এসেছি আপনাদের মাঝে। আল্লাহ পাক আপনাদের সামনে দাঁড় করিয়েছেন, পুনরায় আপনাদের দোয়া, সমর্থন এবং সহযোগিতা কামনা করছি। এবং কালকে আমাদের স্পোর্টিং আছে, মানে দাসী আছে, সবাই আপনারা দোয়া করবেন। আজকের এই আজিমুশান জলসা সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত বিশেষ অতিথি মহোদয়কে।
শেষ শেষ আরেক ভাই শেষ করে দেন, শেষ করে দেন।
এদিকে সেদিকে আপনারা যারা ঘোরাফেরা করতেছেন, এখনো বসেন নাই, সবাই বসেন।
একটা লাইন। আল্লাহ আমরা দৃশ্য করি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ করে নাই কোন পয়গম্বর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।